ইতিহাস রচনা করল আফগানিস্তান। ইংল্যান্ডকে হারিয়ে দিয়ে সেমিফাইনাল নিশ্চিত করেছে আফগানিস্তান। এর আগের ম্যাচেই দক্ষিণ আফ্রিকার কাছে হারতে হয়েছে আফগানিস্তানের, কিন্তু ইংল্যান্ডকে 325 রানের টার্গেট দিয়েছে আফগানিস্তান। সেই রানের জবাব দিতে গিয়ে প্রথম 6 ওভারেই দুই ওপেনারকে হারাতে হয়েছে ইংল্যান্ডকে। মাঝেই middle order batsman Joe Root 120 রানে আউট হয়। শেষ 12 বলে 25, শেষ 6 বলে 13 রান লাগত ইংল্যান্ডের জন্য। প্রথম 4 বলে 4 রান এবং শেষের বলে ক্যাচ বানিয়ে প্যাভিলিয়নে চলে যায় আদিল রশিদ। 49 ওভার 5 বলে 317 রান করতে পারে ইংল্যান্ড। 8 রানের ব্যবধানে হারতে হয়েছে ইংল্যান্ডকে। টানা দুই ম্যাচে এমন হারে চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে বাদ পড়ার তালিকায় ইংল্যান্ড। প্রিয় দর্শক, আফগানিস্তানের এমন জয়ে আপনার কি মন্তব্য জানিয়ে দিবেন ভিডিওর কমেন্ট বক্সে।